ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? উত্তর ময়মনসিংহ। হালদা নদী কী কারণে বিখ্যাত? প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করা হয় কবে? ১১ মে ২০১৮, বাংলাদেশ সময় ১২ মে ২০১৮। একনেক এর চেয়ারপারসন কে? প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কী ছিল? উত্তর ক্র্যাক প্লাটুন। HTTP এর পূর্ণরূপ কি? উত্তর হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? উত্তর তরমুজ। শাত ইল আরব অঞ্চলটির বিরোধের সঙ্গে কোন দুইটি দেশ সম্পৃক্ত? উত্তর ইরান, ইরাক। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? ২ মার্চ ১৯৭১। কেয়ার এর পূর্ণরূপ লিখুন। Cooperative for Assistance and Relief Everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? রংপুর। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Pangon উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট ও মৌলভীবাজার।